সবচেয়ে সহজে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন কিভাবে? ইতিমধ্যে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আপনারা ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন কিভাবে। দেখুন, এই জানতে চাওয়াটা স্বাভাবিক, কারণ ফেসবুক আর ফেসবুক পেজের নাম পরিবর্তন করা কিন্তু অনেকটাই আলাদা। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো সবচেয়ে সহজে কিভাবে আপনারা ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। আর আরেকটি কথা, আপনারা যারা পাসওয়ার্ড ছাড়া ফেসবুকের নাম পরিবর্তন করতে চাচ্ছেন সেই ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। আর এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। তো সেজন্য সর্বপ্রথম এখান থেকে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। এখানে আপনার ফেসবুক প্রোফাইল যদি লগ ইন করা থাকে, এখান থেকে আপনার সর্বপ্রথম আপনার পেজটি ওপেন করে নেবেন। সেই জন্য আমি এখান থেকে পেজ ওপেন করে নিচ্ছি। এখন যখন এখান থেকে আপনার ফেসবুক পেজ ওপেন হয়ে যাবে, দেখতে পাবেন এখান থেকে আপনার ফেসবুক পেজের নাম। এখন এই নামটি আমি এখান থেকে পরিবর্তন করে আপনাদের দেখাবো। সেজন্য এখান থেকে আমি প্রথমে এখান থেকে পেজ ওপেন করে নিলাম। এখন পেজ ওপেন করে নেওয়ার পর এখান থেকে নিচের দিকে আসবেন, আসলে সেটিংস অ্যান্ড প্রাইভেসি পাবেন। তারপর এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিংস অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। এখান থেকে খুঁজে বের করবেন পেজ সেট আপ নামের অপশান। যখন পেজ সেট আপ এই অপশান খুঁজে পাবেন, এই অপশান ওপেন করলে উপরে দেখতে পাবেন নেম। আপনি জাস্ট এই নেম এই অপশানের উপর ক্লিক করবেন। যখনই এখান থেকে আপনার নেম এই অপশানের উপর ক্লিক করবেন, এখানে আপনারা দেখতে পাবেন আপনার পেজের যে নামটা আছে, বর্তমান যে নাম, সেই নামটা এখানে রয়ে গেছে। এখন এটা পরিবর্তন করার জন্য আপনারা যে কাজটি করবেন, এই যে নাম আছে এখান থেকে এই নামটি কেটে দিবেন। আমি এখন এখান থেকে নামটি কেটে দিলাম। নামটি কেটে দেওয়ার পরে আপনার ইচ্ছা মতো যে নামটি আপনি পেজে দিতে চাচ্ছেন, আপনার পেজের নাম যেটা রাখতে চাচ্ছেন সেই নামটি এখান থেকে আপনারা দিয়ে নেবেন। আমি নাম দিয়ে নিলাম। তারপরে এখান থেকে রিভিউ অ্যান্ড চেঞ্জ এই অপশানটি দেখতে পাবেন, এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন একটি বক্স দেখতে পাবেন। এখানে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনার ফেসবুক আইডির যে মাদার আইডি আছে সেই আইডির পাসওয়ার্ড এখানে আপনাকে দিতে হবে। কারণ পেজের তো কোনো হচ্ছে পাসওয়ার্ড হয় না। সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার যে ফেসবুক আইডির অর্থাৎ আপনার ফেসবুক যে প্রোফাইল আছে, যে মাদার আইডি আছে, তার এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে সেভ চেঞ্জ এই অপশানের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে আপনাকে এই অপশানের উপর ক্লিক করবেন, তখন দেখবেন এখান থেকে লোডিং নেবে। লোডিং নেওয়ার পর কিন্তু আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন কিন্তু এখানে আপনার সরাসরি দেখতে পাবেন না যে আপনার নামটি পরিবর্তন হয়েছে কিনা। সেজন্য এখান থেকে আপনাকে রিফ্রেশ করতে হবে। আর এখান থেকে যদি রিফ্রেশ না হয় সেক্ষেত্রে আপনাকে যা করতে হবে, এখান থেকে আপনাকে ব্যাক বাটনে ক্লিক করে চলে আসতে হবে। এখান থেকে আপনারা একেবারে ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। আমি দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ক্লিক করে চলে আসতেছি। ঠিক এখান থেকে আপনারা একেবারে ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনার এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে দেখতে পাবেন আগের নামটি রয়েছে। এখন জাস্ট এখান থেকে একটু রিফ্রেশ করবেন, দেখতে পাবেন সাথে সাথে দেখতে পাবেন এখান থেকে কিন্তু নামটি পরিবর্তন হয়ে গেছে। সেটা কিন্তু এখান থেকে আপনারা সাথে সাথে দেখতে পাবেন। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনার ফেসবুক পেজের নামটি পরিবর্তন করে নিতে পারবেন। তো বন্ধু, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।